নমস্কার, রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠ টিচার নিয়োগ করবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরব। রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয় হল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত বেসরকারি বাংলা মাধ্যম বিদ্যালয়। বিদ্যালয়টির ঠিকানা দার্জিলিং মোড়, পানাগড় বাজার, জেলা পশ্চিম বর্ধমান, pin code seven one three one four eight. বিদ্যালয়ের তরফ থেকে যে বিজ্ঞাপন দিয়েছে সেটি প্রকাশিত হয়েছে বর্তমান পত্রিকায় আট এক দু হাজার চব্বিশ তারিখে। প্রথম যে পোস্টে নিয়োগ হবে সেটি হলো সহকারী শিক্ষক শিক্ষিকা, অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ হবে। পদের ধরন অস্থায়ী চুক্তিভিত্তিক। বিষয় হচ্ছে গণিত, শূন্য পদ আছে একটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? গণিতে অনার্স অথবা এমএসসি, বিএড আবশ্যিক। আরেকটি পোস্টে নিয়োগ হবে সেটি হলো সহকারী শিক্ষক শিক্ষিকা প্রাথমিক, তাহলে প্রাথমিক বিভাগের জন্য সহকারী শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে। পদের ধরনটা কি? অস্থায়ী চুক্তিভিত্তিক, ডেপুটেশন পদে ছ মাসের জন্য। তাহলে এই পদটি হচ্ছে ডেপুটেশন ভ্যাকেন্সি, ছ মাসের জন্য এই পোস্টটি আছে। প্রাইমারি টিচার যে পোস্টটি আছে, একটি ভ্যাকেন্সি আছে। এক্ষেত্রে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট আর ডিএলএড থাকলে অগ্রাধিকার পাবেন। এজ লিমিট, বয়স সীমা হচ্ছে হিসেব হবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী সর্বোচ্চ বয়স যেন সাঁইত্রিশ বছর হয়, তার মানে সাঁইত্রিশ বছরের মধ্যে যারা আছেন এক এক দু হাজার চব্বিশ তারা অ্যাপ্লাই করতে পারবেন। বেতন আলোচনার সাপেক্ষে নির্ধারণ করা হবে। প্রার্থী নির্বাচন পদ্ধতি ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে ষোলো এক দু হাজার চব্বিশ মঙ্গলবার, সময় হচ্ছে ইন্টারভিউ সকাল এগারোটা। কোনো রকম আবেদন করার প্রয়োজন নেই। ইন্টারভিউয়ের দিন অর্থাৎ ষোলো এক দু হাজার চব্বিশ সকাল এগারোটার পূর্বে বিদ্যালয়ে গিয়ে উপস্থিত হবেন। সমস্ত নথিপত্র নিয়ে কী কী নিয়ে যাবেন না, বায়োডাটার সাথে আবেদনপত্র, শিক্ষাগত অন্যান্য প্রমাণপত্রের সেলফ অ্যাটেস্টেড জেরক্স দু সেট অরিজিনালগুলো এবং দুটি কালার পাসপোর্ট ফটোগ্রাফ এবং একটি ভ্যালিড ফটো আইডেন্টিটি প্রুফ অর্থাৎ ভোটার আইডি, আধার বা প্যান যে কোনো একটির অরিজিনাল এবং জেরক্স নিয়ে ষোলো এক দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল এগারোটার পূর্বে বিদ্যালয়ে গিয়ে উপস্থিত হবেন। এটি বর্তমান পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপন, আপনারা মনে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটির সব ধরনের চাকরির update, application form, prospectus, syllabus প্রভৃতির পিডিএফ এবং অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেতে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান।
সব জব নোটিফিকেশনের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করতে পারি না। বেশ কিছু নোটিফিকেশন আমরা পিডিএফ অথবা ইমেজ ফরম্যাটে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলিতে পোস্ট করে থাকি, তাই সেগুলি পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। এগুলির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লেটেস্ট আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।